আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আপনাদের সামনে তৃতীয় শ্রেণীর বাংলা বই নিয়ে আসলাম। পাঠ নাম্বার প্রথম। এই পাঠের মধ্যে আছে আমাদের কথা। আজকে আপনাদের আমাদের কথা নিয়ে আলোচনা করব এবং সেটার উত্তরও দেব ইনশাল্লাহ। তো শুরু করি। আমাদের এই বইয়ের নাম হচ্ছে আমার বাংলা বই, তৃতীয় শ্রেণী। তো প্রথম তৃতীয় শ্রেণীর বাংলা বই, বোর্ড বই থেকে প্রথম পাঠের কথা হচ্ছে আমাদের কথা। আজ স্কুলের প্রথম দিন, নতুন ক্লাসে উঠেছি সবাই, তাই অনেক ভালো লাগছে। আমার নাম রাজু, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার সাথে আমার বন্ধুরাও আছে, তিতি, মিতু, জিমিত এবং আরও অনেক বন্ধু। এই যে দেখো আমার হাতে বাংলা বই, নতুন বই পড়তে অনেক মজা। আমরা বই পড়ব আর মজা করব। এখানে যে তিনজন, চারজন, যে দুইজন ছেলে আর দুইজন মেয়ে আছে, এরাই হচ্ছে এই পাঠের মূল। বন্ধুদের কথা। তিতি, জিমিত, তুমি কেমন আছো? তিতিয়ে জিমিতরে কইরা, তুমি কেমন আছো? জিমিত, ভালো আছি, তুমি? মানে জিমিতে আবার কইরা ভালো আছি। জিমি আবার প্রশ্ন করা, তুমি কেমন আছো তিতিরে? তিতি উত্তর দিরা, আমিও ভালো আছি। মিতু কোথায়, ওকে দেখছি না। তিতিয়ে উত্তর দিছেন আমি ভালো আছি, আবার তাই প্রশ্ন করছেন মিতু কোথায়, ওকে দেখছি না, মানে মিতুরে তাই দেখতেছেন না। জিমিত, ওই যে মিতু, মিতু এদিকে এসো। জিমিতে কইরা ও মিতু, আবার মিতুরে ডাকিয়া কইরা এদিকে এসো। মিতু, মিতু তোমরা কেমন আছো? মিতু আবার প্রশ্ন করছেন তোমরা কেমন আছো? তিতি, তিতি কইরা আমরা ভালো আছি, আমি তোমাদের জন্য একটা জিনিস এনেছি। মিতু, কি জিনিস? তিতি কইরা চকলেট এনেছি। মিতু আবার প্রশ্ন করছেন চকলেট দারুণ তো। জিমিত, নাও সবাই মিলে খাই। মিতু, তোমাদের অনেক ধন্যবাদ। মিতু কইরা তোমাদের অনেক ধন্যবাদ। তিতি কইরা তোমাকেও ধন্যবাদ। তো এই অনুশীলনী যেটা এখানে দেওয়া হয়েছে, খালি জায়গায় শব্দ বসাই। এখানে পাঁচটা শব্দ আসে, আপনারা লক্ষ্য করবেন এই পাঁচটা শব্দ, এই যে খালি জায়গা আছে সেখানে আপনারা সঠিক শব্দটা বসাবেন। তো এটা কিভাবে হবে? খ, আমি ড্যাশ শ্রেণীতে পড়ি, আমি ড্যাশ শ্রেণীতে পড়ি, এখানে বসবে তৃতীয়, তৃতীয়, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। ঘ, আমরা অনেক ড্যাশ আছে, আমরা অনেক ড্যাশ আছে।
আমরা অনেক ড্যাশ আছে। এখানে বন্ধু হবে। আমার অনেক বন্ধু আছে। বই পড়তে ড্যাশ লাগে। বই পড়তে ভালো লাগে। গহ ড্যাশ কেমন আছো? তুমি কেমন আছো? উম তোমাকে ড্যাশ জানাই। তোমাকে ধন্যবাদ। তোমাকে ধন্যবাদ জানাই। এই ছিল আজকের পাঠ। আজকের পাঠ এই পর্যন্ত। পরবর্তী পাঠ দেখার জন্য আপনারা সবাই সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।